আজকে চলে গেছিলাম Tara ma Cook and ক্যাটারারের ইনভিটেশানে। সেখানে এরকম প্রথমে দেখতে পাচ্ছ আমি তো welcome জানালো আমাকে, একটি হাতে গোলাপ ফুল ধরিয়ে দিল। তারপর সোজা আমি উপরে চলে গেলাম। উপরে চলে গেলাম মানে সেকেন্ড ফ্লোরে চলে গেলাম। সেখানে এরকম এলাহিভাবে স্টার্টারের আয়োজন করেছে। সেখানে এরকম ছিল আইসক্রিম, পান, মকটেল, জিলাপি, পকোড়া, ছিল কফি আর ছিল fuchka, ফিশবল, অ্যাভেলেবেল ধরনের আইটেম কিন্তু এখানে হচ্ছে। আর এরকম গ্লাসে গ্লাসে মকটেল তৈরি করা হচ্ছে এখানে। আর সব প্রথমেই দেখতে পাচ্ছ এখানে পার্থদা দাঁড়িয়ে রয়েছে। তারপরেই আমি কিন্তু খাওয়া দাওয়া শুরু করব। এখানে শুনলাম নাকি ফায়ার পানও পাওয়া যায়। নাইট্রোজেনটা এখানে ইউজ করছে না, বাট কিন্তু ফায়ার পান, বেনারসি পান, মিষ্টি পান থেকে শুরু করে সমস্ত রকমের পান অ্যাভেলেবেল আছে। আর এখানে মকটেল ব্লু লেগান থেকে শুরু করে ব্লু কার্কো বা ম্যাঙ্গো, অরেঞ্জ, পাইনাপেল সমস্ত রকমের কিন্তু মকটেল দাদারা বানাচ্ছেন। আর আমার হাতে চলে এলো তারপর জিলাপি। জিলাপি খাওয়ার সময়তেই ওখান থেকে হাঁক আসলো ফায়ার পান নাকি শুরু হয়ে গেছে। দাদা এরকম সমস্ত রকমের মশলা দিয়ে কর্পূরটা দিয়ে কিন্তু ফায়ারটা জ্বালিয়ে দিয়েছে, মানে পানটা জ্বালিয়ে দিয়েছে। প্রথমে একটি ভাই আসলো, এই ভাইয়ের মুখে কিন্তু খোপাস করে পানটা ঢুকিয়ে দিল। দেখতে পাচ্ছ পান খাওয়ানোর মুভমেন্টটা অসাধারণ লেভেলে ছিল। তারপরে এরকম পুরো অরিজিনাল সোডা দিয়ে কিন্তু এখানে মকটেল বানাচ্ছেন। আমাদের হট মোমো স্টল পড়েছিল এখানে মকটেলও কিন্তু এখানে প্রচুর মানুষজন ভিড় জমিয়ে খাচ্ছে। আমি কিন্তু মকটেল না খেয়ে চলে গেছিলাম ফ্রুট আইসক্রিম কাউন্টার। এখানে সমস্ত রকমের আইসক্রিম দিয়ে তার উপরে কিন্তু ম্যাঙ্গো, স্কোয়াশ থেকে শুরু করে কাজু, কিশমিশ, আমন্ড সমস্ত রকমের ফ্লেভার দিয়ে কিন্তু এখানে আইসক্রিমটা সার্ভ করে থাকেন। তারপরে চলে আসলো এরকম বৃষ্টিতে ভিজতে ভিজতে গরম গরম চিকেন পকোড়া। কোটিংটা নেই বললেই চলে, একদম হালকা কোটিংয়ের উপর দিয়েই কিন্তু পকোড়াটা ছিল। ফিশ বলটাও জাস্ট অসাধারণ লেভেলে ছিল। আর এই যে Tara ma Cook and caterer, এখানে কিন্তু সমস্ত রকমের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এমনকি হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। আর এই যে Tara ma Cook and ক্যাটারারের যে পার্থদা, এই যে দেখতে পাচ্ছ বড় একটি তোপসে ফ্রাই নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে এখানকার দেখতে পাচ্ছ বৃষ্টি যেহেতু হচ্ছে সেই জন্য বেশিরভাগ গেস্ট কিন্তু বসেই খাওয়া দাওয়া করছে। তো আমিও ওনাদের সাথে সাথে একটু দেখাদেখি করতে করতে একটু সার্ভিসিং করে নিলাম। এরকম চিকেন রাজকুমারীটা দেখতে পাচ্ছ প্রায় 50 থেকে 60 গ্রামের চিকেনের পিসগুলো হবে। আর মটন দেখতে পাচ্ছ, মটনটাও একই সেম 60 থেকে 70 গ্রাম হবে। তোমরা অ্যাভেলেবেল এখানে কিন্তু খেতে পারো। এখানে সমস্ত রকমের আইটেমই কিন্তু জাস্ট নেক্সট লেভেলে ছিল। এখানে কিন্তু প্রতিটা গেস্টদের কাছ থেকে কিন্তু ভালো ভালো মুভমেন্ট আসছিলো, কারণ সত্যি কথা বলতে সবাই বলেছে যে এখানে রান্না থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম বা সার্ভিসিং, এনাদের ব্যবহার, বিহেভিয়ার সব কিছু কিন্তু একদম ওকে লেভেলের ছিল। আমি কিন্তু গেস্টদের রিয়াকশান দেখে থাকতে পারছি না। এখানে পাবদা ফ্রাই থেকে শুরু করে পনির পাসিন্দা, চিকেন রাজকুমারী, আর ছিল মেন আইটেম যেটা মটন কষা। আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম এরকম স্যালাড, এরকম মিনিকেট চালের লং রেঞ্জ ঝুরঝুরে ভাত, আর সাথে নিয়েছিলাম এরকম 5-6 পিসের মতো দেশি মাটন কষা, এরকম পিঙ্কিশ নরম তুলতুলে জুসি অ্যান্ড সফট মটন মুখে দিতেই তো আমি পুরো ছিটকে গেছি। দেখতে পাচ্ছ আমার মুখের রিয়াকশান দেখে তোমরা বুঝে গেছো মটনটা কী লেভেলের ছিল। আমি তো এখানে একটা কথাই বলবো, আমার মটনটা অবভিয়াসলি ভালোই লেগেছে। ডেফিনেটলি বলে বলতে পারি শো স্টপার এই মটন কষা, যেটা মটন কষা দিয়ে রাইসটা পুরো জমে এক ঘর। মনে হচ্ছিল তখন যে যিনি রান্না করেছেন তিনি হাতে একটা চুমু দিয়ে আসি। সত্যি কথা বলতে এতটাই সুন্দর হয়েছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এরকম মানে কি বলবো, আমি যখন ভিডিও এডিট করছি তখনই আমার পুরো জিভে জল চলে আসছে। এরকম একটি সিনার পিস দিয়ে আজকের খাওয়াটা শেষ করছি। তারপরেই চলে আসলো মকটেল কাউন্টার। মকটেল এরকম ঝাঁকানাকা মকটেল খেয়ে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে বলো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও।